এই কসমেটিক বক্সটার কথা। এটার দাম হচ্ছে কি বলেন আপু, আপনার কর্নার শোকেসটা যদি আপনার ওয়াল মিররটা কোথায় থেকে নিয়েছেন? এটা হচ্ছে মুঘল ভিক্টোরিয়া সোফা। তো এটা হচ্ছে আমার খাবারের আলমারি, এটা হচ্ছে একটা স্টিলের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দুয়াই আমিও অনেক ভালো আছি। আর নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তো ভিডিওটা হচ্ছে আপুদের রিকোয়েস্টে। তো অনেকেই আমার কমেন্টস বক্সে এসে কমেন্টস করেন, আপু আপনার কসমেটিক বক্সটা দেখান, কোথায় থেকে কিনেছেন, আপু সোফার ডিজাইনটা দেখান, আপু আপনার আলমারির ডিজাইনটা দেখান, তারপর দাম কত, সব কিছু তো আর কমেন্টসে বলা যায় না, যেহেতু অনেক অনেক কমেন্টস আছে, কমেন্টসগুলো নিচে পড়ে যায়, তার জন্য দেওয়া হয় না। তো ভাবলাম আজকে আপুদের রিকোয়েস্টে একটা ভিডিও করে ফেলি। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর আপনারা অনেকেই কী করেন, রিকোয়েস্ট করেন, ভিডিও দিলে ভিডিও দেখেন না, আবার অন্য ভিডিওতে গিয়ে কমেন্টস করেন। তো ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আর যদি ভালো লাগে ভিডিওটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে দিবেন। তো প্রথমত এই কসমেটিক বক্সটার এত এত কমেন্টস আসে, আপু আপনি কোথায় থেকে নিয়েছেন, এটা কত টাকা দিয়ে কিনেছেন, মানে অনেক অনেক, আমি অনেক ভিডিওতেও বলেছি এই কসমেটিক বক্সটার কথা। তো এটা হচ্ছে আমি এই কসমেটিকের বক্সটা হচ্ছে আমি নিয়েছি তিন বছর আগে, আমি আমার দেবরকে দিয়ে বানিয়ে আনছি। তো যেখানে থাই গ্লাস, আয়না বা মিরর বিক্রি করে, তো ওই দোকান থেকে বানিয়ে আনছি। আমার দেবরের বন্ধু ছিল ওই দোকানে। তো আমার নিজের চয়েস মতো এটা আমার মন মতো একটা ডিজাইন দিয়েছিলাম, গড় সিস্টেম, গড় পুরা গড়ে এটা দুই থাকের একটা দুতলা গড়। তো এটা বানিয়ে আনছিলাম হচ্ছে তিন বছর আগে আটশো টাকা দিয়ে। আর এভাবে কিন্তু খোলা যায় এই তো। তো এই যে দুই দুই পাটের, তো এখানে আপনারা আপনাদের মন মতো জিনিস রাখতে পারবেন। যদিও আমি এখানে ইদানিং কম রাখা হয়। আর এদিকে হচ্ছে চুড়ির আলনা, দেখতে কিন্তু খুব সুন্দর। তো তিন বছর আগে আঠা আটশো টাকা দিয়ে বানিয়ে আনছি, এখন হয়তো একটু বেশি নিবে। তো কাচের দোকানে আপনারা গিয়ে বললেই চলবে যে আমি বানাবো এরকম একটা কাচের বক্স, আপনারা আপনাদের চয়েস মতে বানিয়ে নিতে পারবেন। আশা করি এখন বুঝতে পারছেন কোথা থেকে আনছি, এটার দাম কত। তারপর হচ্ছে আমার চ্যানেলের সবচেয়ে মোস্ট ভাইরাল ভিডিও হচ্ছে এই কর্নার শোকেসের। কর্নার শোকেসের ভিডিও কিন্তু প্রায় দুশো বাষট্টিকের মতন সরি বাহাত্তর কের মতন ভিউ। তো এই কর্নার শোকেসের ভিডিওর রিকোয়েস্ট এখনও আসে, আপু দেখান এটার দাম কত, কোথায় থেকে নিয়েছেন। তো এটা এখন দেখাবো। তো এটা হচ্ছে একটা সেগুন কাঠের সিম্পল কাজের মধ্যে একটা কর্নার শোকেস। তো এটার দাম হচ্ছে এগারো হাজার টাকা, হয়তো বা কেউ বিশ্বাস করবেন না, কিন্তু সত্যি এগারো হাজার টাকা এবং সেগুন কাঠের। তো একজন না কয়েকজনের রিকোয়েস্ট করেছে কোথায় থেকে এনেছেন। এটা হচ্ছে মূলত একটা পান্থপথ, আমার হাজব্যান্ডের অফিসের এখানের একটা দোকান থেকে আনছি। তো তো এই আর কি, তো দেখিয়ে দিলাম। তো এটা এক এগারো হাজার টাকা নিয়েছিল, আর আনতে গিয়েছিল হচ্ছে বারোশো এক হাজার টাকার মতন, মোট বারো হাজার টাকা গিয়েছিল এই কর্নার শোকেসটা। এটা হচ্ছে আমার ভিডিওর মোস্ট ভাইরাল একটা ভিডিও কর্নার শোকেসের। কি বলেন আপু, আপনার কর্নার শোকেসটা যদি আপনার ওয়াল শোকেসটার সাথে রাখতেন তাহলে মানে দেখতে সুন্দর লাগতো। তো আমি এই ভিডিওর কমেন্টসে আমি এর আগেও এই কমেন্টসগুলো অনেক অনেকবার পেয়েছি এবং উত্তর দিয়েছি। আমার কাছে ভালো লাগে আপুরা আমাকে পরামর্শ দেয় কীভাবে রাখলে সুন্দর লাগবে, কিন্তু আমি হচ্ছে অসহায়, চাইলেই পারি না রাখতে। কারণ এই যে দেখেন আমার একটা পিলার আছে হচ্ছে ড্রেসিং টেবিলটার পিছনে, তো এই পিলারটার কারণে হচ্ছে আমি এই কর্নার শোকেসটা একসাথে রাখতে পারি না। কর্নার শোকেসের কিন্তু পিছনে অনেক জায়গা লাগে, তার জন্য আর পারি না আর কি। তো আপুরা যারা যারা সুন্দর সুন্দর আমাকে পরামর্শ দেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারপর হচ্ছে এই সোফা, এটা হচ্ছে মুঘল ভিক্টোরিয়া সোফা। তো এই সোফাটা কিন্তু এখন বর্তমানে একটা ট্রেন্ডিংয়ে আছে। এই সোফাগুলো অনেকেই পছন্দ করে এবং অনেকেই কিনতেছে। তো এটার কিন্তু সোফাটার মানে হচ্ছে দুই সাইডে অনেক কাজ আছে, মানে কাজ করানো নকশা, কারুকাজ করা আর কি। সামনেও নকশা আছে, সোফার দুই পাশে নকশা আছে। তো এটাও আমি আজ থেকে আরও দুই বছর আড়াই বছর আগে নিয়েছিলাম। তো এটা নিয়েছিলাম শুধু সোফাটাই পনেরো হাজার টাকা দিয়ে, আর ফর্ম, কুশন, কাভার এগুলা বাদে। তো এগুলো সহ আমার প্রায় তেইশ থেকে চব্বিশ হাজার টাকা পড়ে গেছিলো। আবার অনেকেই কমেন্টস করে, আপু আপনার এই মিররটা কোথায় থেকে নিয়েছেন এবং কত টাকা দিয়ে নিয়েছেন। তো এই মিররটা হচ্ছে আমি অর্ডার দিয়েই থাই গ্লাস যে দোকানে বিক্রি করে এবং গ্লাস ওই দোকান থেকে বানিয়ে আনছি। ফ্রেমগুলো আমার নিজের চয়েস মতো দিছি, অনেক কালারের ফ্রেম থাকে। তো এটা হচ্ছে আমি আটশো টাকা দিয়ে বানিয়ে আনছি। লম্বাই হচ্ছে আপনার তিন ফিট আর পাশে হচ্ছে দেড় ফিট। কিন্তু অনলাইনে শুধু লম্বা আড়াই ফিট আর পাশে এক ফিট, এটা আমি দাম জিজ্ঞেস করেছিলাম, বলেছিল তেরোশো টাকা। তার জন্য আমি আর আনি নাই, নিজে গিয়ে দোকান থেকে বানিয়ে নিয়ে আসছি। তো আপনারা যদি কোনো কিছু কিনতে চান অনলাইনে না কিনে সরাসরি গিয়ে নিয়ে আসবেন, তাহলে অনেকটা টাকাই সেভ হবে।
আর এই লতাগুলো আমি অনলাইন থেকে এনেছি চারশো পঞ্চাশ টাকা দিয়ে, আট ফিটের লতাটা। হচ্ছে আমি ডাইনিং রুমে চলে যাব। অনেকেই আবার আমার খাবারের আলমারিটাও দেখার জন্য কমেন্টস করতেছে এটা কিসের, কত টাকা দিয়ে কিনছে, এটাও আমি আপনাদেরকে জানিয়ে দিব এখন। তো এটা হচ্ছে আমার খাবারের আলমারি, এটা হচ্ছে একটা স্টিলের খাবারের আলমারি। তো এটাও আমি হচ্ছে চার বছর আগে বানিয়ে আনছিলাম সাড়ে সাত হাজার টাকা দিয়ে, সম্পূর্ণ স্টিল এবং অনেক মজবুত, অনেক মজবুত মোটা। তো আপনারা যদি স্টিল আলমারি খাবারের কিনতে চান, নিজে অর্ডার দিয়ে এবং বানিয়ে আনবেন। তো রেডিমেড কিনবেন না, রেডিমেড কিনলে হচ্ছে পাতলা পড়ে, ভালো পড়ে না। তো আমি এটা নিজে অর্ডার দিয়ে বানিয়ে আনছিলাম, আর যে কোনো কালার দিতে পারবেন। তো এই ছিল আপুদের রিকোয়েস্টের আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লেগেছে আর আপনারা আশা করি উপকৃত হবেন যারা যারা জানতে চেয়েছেন। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।